কেন্দ্র সরকারের তরফে কড়া বার্তা এবং কিছু অ্যাকশন নেওয়া হয়েছে। রাজ্য সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গোটা ঘটনার নিন্দা করেছেন। তিনি কিন্তু বারবার উল্লেখ করেছেন যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না।
এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা ক্লাস,
সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। কাশ্মীরের বৈশরণ ভ্যালিতে অর্থাৎ পেহেলগাঁওতে যে হামলা, সেই হামলায় ইতিমধ্যেই আমরা দেখেছি কেন্দ্র সরকারের তরফে কড়া বার্তা এবং কিছু অ্যাকশন নেওয়া হয়েছে। যদিও এই ঘটনায় ইতিমধ্যেই রাজ্য সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গোটা ঘটনার নিন্দা করেছেন। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত তাদেরকে কিন্তু সাজা দেওয়ার, কড়া সাজা দেওয়ার কথাও তিনি জানিয়েছেন।
এদের ক্ষমাও করা যায় না। এবং আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে। আমরা যেটা চাই যে সত্যি ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া।
এবং যারা পশ্চিমবঙ্গের থেকে গিয়েছিলেন ঘুরতে এবং যারা ইতিমধ্যে নিহত তিনজন পরিবার, বিতান অধিকারী, সমীর গুহ এবং মনীষ রঞ্জন যে পরিবার, পুরুলিয়া এবং কলকাতার দুজন বাসিন্দা, তাদের পরিবারকে কিন্তু ইতিমধ্যে আর্থিক সাহায্যের ঘোষণাও তিনি জারি করেছেন। যদিও তিনি কিন্তু পরিষ্কারভাবে একটা বার্তা দিয়েছিলেন এই গোটা ঘটনায়, যেখানে বারবার করে প্রশ্ন উঠছিল হিন্দু নিধন বা হিন্দুদের ধর্মীয় পরিচয় জিজ্ঞেস করে হত্যা করা হয়েছে, এই প্রসঙ্গে তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছিলেন সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। এবং তিনি জানিয়েছিলেন সন্ত্রাসবাদী যারা তাদের যেমন ধর্ম হয় না, এবং কেন্দ্র সরকার যেন এই সন্ত্রাসবাদীদের খুঁজে বার করে তাদের যোগ্য সাজা দেয়।
এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা ক্লাস।
পাশাপাশি এই ঘটনায় কি করে কেন্দ্র সরকারের বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও বা সিআরপিএফ বা বিএসএফ থাকা সত্ত্বেও কেন বৈশরণ ভ্যালিতে এরকম ঘটনা ঘটলো সেই বিষয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছিলেন।
তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না।
বর্তমানে এই যে ঘটনা সামনে আসছে সেটা কিন্তু একটা বড় বার্তা তৃণমূলের তরফ থেকে, কিংবা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, যেটা আমি বলতে চাইবো তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কিন্তু একটা বড় বার্তা দেওয়া হয়েছে এই গোটা ঘটনায়। সেটা কীরকম, সম্প্রতি তিনি একটি টুইট করেছেন এবং তিনি টুইট করে পরিষ্কার বার্তা দিচ্ছেন জনসাধারণ, ভারতবর্ষের জনসাধারণ এবং গোটা বাংলার জন্য এবং কেন্দ্র সরকারের জন্য যে বার্তা তিনি দিয়েছেন সেটা যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বার্তা। এবং এ বার্তা শুধুমাত্র কোনো দলের বার্তা নয়, এ বার্তা সাধারণ মানুষের বার্তা। পরিষ্কারভাবে তিনি লিখছেন যে কাশ্মীর ইস্যুতে এখন সময় এসেছে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার, কোনো সিম্বলিক থ্রেট নয়, যেমন সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক বা অন্য কোনো কিছু, কোনো সিম্বলিক থ্রেট নয়। এবার সময় এসেছে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার এবং পাকিস্তান অর্থাৎ পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর এবার দাবি করা, রিক্লেম করা বা দখল করার সময় কিন্তু এবার এসেছে। এই বার্তা কিন্তু দেওয়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। ফলে এই যে বার্তা, সেই বার্তাই কিন্তু গোটা ভারতবাসীর জন্য এবং কেন্দ্র সরকারের জন্য একটা বড় ইঙ্গিতপূর্ণ বার্তা বলে মনে করছে সাধারণ বা ওয়াকিবহল মহল। আমি এই প্রসঙ্গে বলতে চাইবো, সম্প্রতি আমরা দেখেছি কেন্দ্র সরকারের তরফে বেশ কিছু অ্যাকশন নেওয়া হয়েছে, কোথাও গিয়ে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা কিংবা সেনাবাহিনীর তরফ থেকে টুইট করা হয়েছে যে তারা প্রস্তুত আছে, মিশন রেডি নামে একটা টুইট পোস্ট করা হয়েছে যেখানে সমস্ত দিক থেকে তারা রেডি ইন্ডিয়ান নেভি, সেটাও বলা হয়েছে। পাশাপাশি যারা এই হামলায় ঘরের শত্রু বিভীষণ ছিল, অর্থাৎ কাশ্মীরে থেকে কাশ্মীরের সঙ্গে কাশ্মীরের কিছু যারা জঙ্গি বাহিনীর সঙ্গে নাম লিখিয়ে, পাকিস্তানের জঙ্গি বাহিনীর সঙ্গে নাম লিখিয়ে পাকিস্তানকে কাশ্মীরের এই হামলার সঙ্গে জড়িত, তাদের বাড়িঘর উড়িয়ে দেওয়ার মতন ঘটনাও কিন্তু সামনে এসেছে। ফলে এই গোটা ঘটনায় এইবার পাক অধিকৃত কাশ্মীর দখল করা এই যে বার্তা, সেটা কিন্তু ইঙ্গিতপূর্ণ বার্তা। তার কারণ পাক অধিকৃত যে কাশ্মীর, সেইখানে বসে এই ধরনের প্ল্যানিং হয়েছে বলে এখনও অবধি কিন্তু খবর। তার কারণ এই যে হামাস, সেই হামাসের সঙ্গে এই যে কাশ্মীরের যোগ, কাশ্মীর হামলার এই পেহেলগাঁও হামলার যোগ, এটা কিন্তু আমরা আগেও বলেছি এবং ইতিমধ্যে সেটা ইসরায়েলের রাষ্ট্রদূত প্রশ্ন করেছে। ইসরায়েলের রাষ্ট্রদূতের কথায় কিন্তু কিছুটা স্পষ্ট হয়েছে যে পাক অধিকৃত কাশ্মীর রাওয়ালকোটে বসে জৈশ ই মোহাম্মদ সহ তালিবান, আল কায়দা এই বিভিন্ন সংগঠনগুলো ভারত ভাগ বা ভারতের সার্বভৌমত্ব অস্থিরতার যে জায়গা সেটা কিন্তু তৈরি করে এই পাক অধিকৃত কাশ্মীরে বসে। ফলে এই পাক অধিকৃত কাশ্মীর দখল করার যে বিষয় সেটা কিন্তু বেশ কয়েকদিন ধরে বহু ক্ষেত্রে উঠেছে এবং সেটা কিন্তু জয়শঙ্কর, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, তিনিও কিন্তু এই বার্তা দিয়েছিলেন। ফলে ঠিক এই সময়ে, এই কাশ্মীর অ্যাটাকের সময়ে, এই কাশ্মীরে যখন ক্ষতিগ্রস্ত হলো ভারতীয় মানুষ, চলে গেল 26টি তরতাজা প্রাণ, ঠিক এই পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই টুইট এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য সেটা কিন্তু যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এবং যথেষ্ট ধারে ভারে সাহস যোগাবে সাধারণ মানুষকে এবং যথেষ্ট ভরসা যোগাবে কেন্দ্র সরকারকে, এটা কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যে মানবিক রূপ দেখিয়েছেন এবং তিনি কিন্তু যারা আহত হয়েছেন বা যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে থাকার চেষ্টা করেছেন। তিনি ইতিমধ্যে 10 লক্ষ টাকা যারা নিহত তাদের তিনজনের পরিবারকে দেওয়া তিনি ঘোষণা করেছেন। এবং শুধু তাই নয়, এই কাশ্মীরের উধমপুরে যে গুলির লড়াই, সেখানে একজন মুসলিম যে সেনাবাহিনীর একজন আধিকারিক, অর্থাৎ মুসলিম সেনাবাহিনীর একজন সদস্য অর্থাৎ ঝন্টু শেখ, তিনি যে মারা গিয়েছিলেন তার পরিবারের পাশে থাকারও তিনি বার্তা দিয়েছেন। ফলে এই গোটা পরিস্থিতিতে তিনি কিন্তু বারবার উল্লেখ করেছেন যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না এবং এই যে যারা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত তাদের কিন্তু বেছে বেছে তাদেরকে খুঁজে সাজা দিতে হবে, এই বার্তা কিন্তু ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। ফলে এই গোটা ঘটনায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পাক অধিকৃত কাশ্মীর দখল করার যে বার্তা, সেটা কিন্তু একটা সাহস যোগাবে, একটা ভরসা যোগাবে সাধারণ মানুষের মনে, এটা কিন্তু বলাই চলে। ফলে এই ঘটনায় রাজ্য সরকারের তরফে যেখানে মুর্শিদাবাদ কিংবা বিভিন্ন জায়গায় একটা ধর্মীয় যুদ্ধ বা ধর্মীয় তাণ্ডব তৈরি হয়েছিল, ঠিক সেই পরিস্থিতিতে রাজ্য পুলিশ বা রাজ্য প্রশাসন যেভাবে সক্রিয় থেকে এই গোটা ঘটনা সামলেছেন বা গোটা ঘটনা দমন করেছেন, ঠিক সেরকমভাবেই এই কাশ্মীর সমস্যার সমাধান করতে হবে এমন বার্তা কিন্তু রীতিমতো তৃণমূলের তরফ থেকে দেওয়া হয়েছে। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা সেটা কিন্তু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের মানুষকে ভরসা যোগাবে। সব মিলিয়ে গোটা ঘটনা কোন দিকে গড়ায় সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।